আসসালামু আলাইকুম, আপনাদের জন্য গ্লো ইন্ডাস্ট্রির GluTax Ultra white night ক্রিমটি নিয়ে চলে এসেছি। এই নাইট ক্রিমটা কি কি কাজ করবে? এই নাইট ক্রিমটা মানে জাস্ট ফর্সা হব আপু, আমি শুধু ফর্সা হতে চাই, আমি আর কিছুই চাই না, আমার স্কিনে কোনো সমস্যা নাই, আমি শুধু ফর্সা হতে চাই। আর হালকা পাতলা দাগ থাকলে চলে যাবে, হালকা পাতলা ব্রণ থাকলে চলে যাবে, তবে যদি অতিরিক্ত মেস্তা থাকে, অতিরিক্ত ব্রণ থাকে তাহলে না, তাহলে যাবে না। তো এই ক্রিমটা আপনাকে কত শেড পর্যন্ত ফর্সা করতে পারে? এই ক্রিমটা কিন্তু আপনার স্কিনটা পুরো আনলিমিটেড ফর্সা করতে পারে, তাও আবার 8 থেকে 10 শেড পর্যন্ত। আর এর ভিতরে কিন্তু গ্লুটাথায়ন ইঞ্জেকশন দেওয়া আছে, গ্লুটাক্স দেওয়া আছে কিন্তু এর ভিতরে। যে গ্লুটাক্স ব্যবহার করে কিন্তু অনেকেই স্যালাইনের মাধ্যমেও কিন্তু এটা মানে ব্যবহার করে স্কিনটা অনেক বেশি ফর্সা করতেছে। তো আপনাদের কিন্তু কোনো রকম ইঞ্জেকশন স্যালাইন দেওয়ার কোনোই প্রয়োজন নাই। এইটা ব্যবহারের ফলে, এই ক্রিমটা ব্যবহারের ফলে কিন্তু আপনি অলরেডি আপনার স্কিনটা অনেক বেশি সুন্দর করতে পারবেন। মানে অরিজিনাল বোঝার জন্য দেখতেই পাচ্ছেন এখানে একটা বারকোড আছে, এই বারকোডটা আপনাদেরকে স্ক্যান করতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে এই বারকোডটা হচ্ছে যখন আপনারা এটা পারচেস করবেন, দেখেন কাগজের উপরেই কিন্তু এটা এমনভাবে দিয়ে রেখেছে কাগজের উপরে যে ইনটেক খোলার আগে আপনারা এটা স্ক্যান করে, এই যে খুলে ঘষে স্ক্যান করে, আমি আগে থেকে খুলে ফেলেছি অবশ্য, স্ক্যান করে দেন পারচেস করবেন। মানে আর আমাদের কাছ থেকে যদি আপনারা পারচেস করেন একদম 100% মানি ব্যাক গ্যারান্টি সহকারে আপনাকে যদি এটা নকল প্রমাণ করতে পারেন আপনাকে 1 লক্ষ টাকা আমি জরিমানা দিব। তো এটা আপনাকে অনেক বেশি আনলিমিটেড ফর্সা করবে, তাও আবার কোনো রকম ক্ষতি ছাড়া। আপনার স্কিনটা একদম আনলিমিটেড ফর্সা করে দেবে কোনো ক্ষতি ছাড়াই। এখন আমি এটা কিন্তু খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনার মানে স্কিনটা ফর্সা করবেই করবে, এটার কোনো ভুল নাই। ক্রিমটা হচ্ছে একটা থাইল্যান্ডের ক্রিম এবং হচ্ছে গ্লো ইন্ডাস্ট্রি, আপনারা তো চেনেন। গ্লো ইন্ডাস্ট্রির আমাদের বিভিন্ন জেল আছে, কোকোনাট হুইপ জেল, তারপর স্ট্রবেরি আইস জেলি। এখানে গ্লুটাক্স কিন্তু এইভাবে করে খোদাই করে লেখাই আছে সব। জাস্ট অসাধারণ স্মেল এবং কালারটা একদম একটা পাতলা জাতীয় ক্রিম। এই ক্রিমটা কিন্তু আগের থেকেই আমার অর্ডার ছিল, তো সেই কারণে আজকে কিন্তু অনেকগুলা প্রায় 20-22টা ক্রিম কিন্তু চলে গেছে আমার ভিআইপি কাস্টমারদের কাছে। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু খালি হয়ে গিয়েছে অলরেডি ক্রিমটা। তো যারা যারা নেবেন অবশ্যই খুব দ্রুত ইনবক্স করবেন। এবং ক্রিমটার টেক্সচার দেখুন, একদমই হচ্ছে স্কিনের সাথে মিশে যাবে এবং এটা আপনার স্কিনটা ফর্সা করবেই, মানে বয়সের চাপ কমাবে, অনেক অনেক কাজ করবে হেলদি উপায়ে, কোনো রকম ক্ষতি ছাড়াই হেলদি উপায়ে আপনি আপনার স্কিনটা অনেক বেশি ফর্সা সুন্দর করতে পারবেন। তো যারা যারা অর্ডার করতে চান ইনবক্স করে ফেলুন। আর এই ক্রিমটা কিন্তু দামটা বলে রাখি, ক্রিমটার দাম হচ্ছে আপনার 3500 টাকা, এটা রেগুলার প্রাইস, কিন্তু আপনারা অফারে পাবেন 1650 টাকায়। যারা কম্বো নেবেন, এর সাথে অন্য কিছু নিয়ে কম্বো নেবেন, তাদের কিন্তু 1350 টাকায় চলে আসবে। অফার প্রাইস জানতে কিন্তু ইনবক্স করে ফেলবেন, যখন কম্বো নেবেন তখন আপনারা কিন্তু অনেক বেশি ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।